আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম যখন সময় শাবান মাস অতিবাহিত হইত, শাবান মাস, তখন নবী পয়গম্বর এই শাবান মাসে এত এত বেশি রোজা রাখতেন, আমাদের মনে হইতো আর আল্লাহর রাসূল কখনো রোজা ত্যাগ করবে না, রোজা ছাড়বে না। সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি অন্যান্য মাসের চাইতে এই শাবান মাসে এত বেশি রোজা কেন রাখেন, কেন এত বেশি সিয়াম পালন করেন? পয়গম্বর বলে, সাহাবারা, আমি প্রত্যেক সপ্তাহের দুই দিন রোজা রাখি, আমি প্রত্যেক সপ্তাহের সোম ও বৃহস্পতিবার রোজা রাখি, কেন জানোনি? আমি প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন? আল্লাহ তাআলা আমাকে এই সোমবারে জন্মগ্রহণ করিয়াছে, আল্লাহ তাআলা আমাকে এই সোমবারে দুনিয়ার জমিনে প্রেরিত করেছে, প্রেরণ করেছে, যার কারণে আমি এই সোমবারে রোজা রাখি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আর বৃহস্পতিবারে কেন রোজা রাখি জানোনি? আল্লাহ তাআলা বান্দার এই এক সপ্তাহ, পুরা এক সপ্তাহের যে আমলনামা আছে, এই আমলনামাটুকু ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে নিয়ে হাজিরা দেয় বৃহস্পতিবারে। এর জন্য আমি রোজা রাখি যেন আল্লাহ তাআলার কাছে যখন সময় আমার আমলনামা পেশ করা হবে, এমতা অবস্থায় যেন আমি রোজা থাকি। সুবহানাল্লাহ। আপনার আমার পয়গম্বর বলেন, আমি কেন এই শাবান মাসে বেশি রোজা রাখি জানো? প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহ তাআলার সমীপে পেশ করা হয়, আর এই শাবান মাসে আল্লাহ তাআলার কাছে বান্দার প্রত্যেকটা দিনের আমলনামা নিয়ে দাঁড় করানো হয়। এর জন্য আমি আল্লাহ তাআলা কি করি, আমি রাসূল, এর জন্য আমি শাবান মাসের প্রতিদিন এত বেশি রোজা রাখি যেন, যেহেতু শাবান মাসের প্রতিদিন বান্দার আমলনামা কি করা হয়, আল্লাহ তাআলার সামনে তুলে ধরা হয়, আমি এর জন্য শাবান মাসে এত এত বেশি রোজা রাখি যেন আল্লাহ তাআলার কাছে আমার আমলনামা যখন সময় পেশ করা হবে, হাজিরা দেওয়া হবে, তখন সময় যেন আমার আমলনামাটা এমন অবস্থায় দেওয়া হয় যে এখন আমি রোজা থাকি। এই যে শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী আমাদের সামনে আর কয়েক ঘন্টা পরেই আমাদের সামনে চলে আসতেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের রাত্রি যাপন করার জন্য, বিবিদের ঘরে রাত্রি যাপন করার জন্য পালা বন্টন করা ছিল। কার ঘরে কতদিন থাকবেন, কার ঘরে কীভাবে থাকবেন, এইটা পালা বন্টন করা ছিল।
ধারাবাহিকতায় এই শাবান মাসের মধ্য রজনীতে আমার ঘরের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাত্রি যাপন করার সময় হলো। পয়গম্বর আমার এই রাত্রিবেলা আমার ঘরে আসলেন, আমার সাথে শুলেন। হঠাৎ করে আমি তাকায় দেখি পয়গম্বর আমার কাছে নাই। পয়গম্বর কোথায় চলে গেল? আমি মনে মনে ভাবতে লাগলাম পয়গম্বর আবার অন্য বিবিদের ঘরে চলে গেল নাকি। আমি ঘুম থেকে উইটা অন্যান্য বিবির ঘর তালাশ করি, কিন্তু অন্যান্য বিবির ঘরে আমি রাসূলকে পাই নাই। এবার আমি নিজের অন্তরকে ভয় ভীতি প্রদর্শন করলাম, হায় আফসুস, তাহলে কি আমি রাসূলের প্রতি অনীহা, আমি কি রাসূলের প্রতি অযথাই চিন্তা ভাবনা তৈরি করে ফেললাম। এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি রাসূলকে খুঁজে পাওয়ার জন্য আমি একটু সামন দিকে আগাই। এমত অবস্থায় আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম জান্নাতুল বাকির সামনে দাঁড়াইয়া আল্লাহ তাআলার কাছে দুইটা হাত উঠাইয়া তার উম্মতের জন্য চকুর পানি অজরে ফালাইয়া আল্লাহ তাআলার কাছে কাঁদতে আছে। হঠাৎ করে পয়গম্বর আমার দিকে তার চোখ পড়ল। এবার পয়গম্বর আমার ডাক দিয়ে বলে, বিবি, আমি জানতাম তুমি আমার প্রতি চিন্তা করবা, ধারণা করবা, কেননা আজকে অন্যান্য বিবিদের তুলনায় তোমার ঘরে আমার আজকে রাত্রি যাপন করার পালা ছিল। আমি তোমার ঘরে ছিলাম, তোমার সাথে আমি একই রাতেই একইভাবেই শুয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আমি এই কেন মধ্যরাত্রে চলে আসলাম জাননি? আয়েশা, আজকে এমন একটা রাত, এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতের বরকত কেমন কেমন তুমি জানোনি? এই রাত্রিতে আমার আল্লাহ তার অসংখ্য বান্দাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে মাফ করে দিবে। এর জন্য আয়েশা, আমি আর ঘরে থাকতে পারি নাই, যার কারণে আমি আমি আমার উম্মতের মাফ চাওয়ার জন্য আমি রাসূল আমি রাসূল আর রাত্রিতে ঘরে থাকতে না পাইরা আমি জান্নাতুল বাকির সামনে আল্লাহ তাআলার কাছে আমার উম্মতের জন্য আহাজারি শুরু করে দিলাম। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা, আজকে আল্লাহ তাআলা তার এত বান্দাদেরকে মাফ করবেন কেমন জানুনি? বনু কালাম ও বনু জুহরুমের যেই ঐতিহাসিক, তারা কি করত? বকরি পালন করত, মেষ চাষ করত। পয়গম্বর আমার ডাক দিয়ে বলে, আজকে আল্লাহ তাআলা ওই বনু কালাম ও বনু জুহরুমের গোত্রের বকরির যেই রুমগুলা আছে, যেই পশমগুলা আছে, আল্লাহ তাআলা এর চাইতে বেশি বেশি তার বান্দাদেরকে বিনা হিসাবে মাফ করে দেবে। এই হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেন হামিম। এই হামিমের অর্থ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহু আ'লামু বিমুরাদি। ওয়াল কিতাবিল মুবিন, শপথ সুস্পষ্ট কিতাবের, যেই কিতাবে কি নেই, কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অপকাট অবকাঠামো নেই। আল্লাহ তাআলা এই কালামের শুরুতেই বললেন যালিকাল কিতাব লা রাইবা ফী হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, ইহা এমন একটি কিতাব, লা রাইবা ফি, তার ভিতর কি নাই, কোনো ভুল নেই। ভুল তো থাকার কথা, ভুল যে এটা সন্দেহ করার কি নাই, কোনো অবকাঠামো নেই। হুদাল লিল মুত্তাকিন, আর এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েতপ্রাপ্ত, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিনদের জন্য নাজাতের উসিলা। এই কিতাবে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের শপথ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতি, আমি এই কিতাব নাজিল করেছি এক বারাকাতপূর্ণ মাসে, বরকতময় সময়ে। ইন্না কুন্না মুনজিরিন, ইন্না কুন্না, আর নিশ্চয়ই আমি মুনজিরিন, সতর্ককারী। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতেই, যেই রাতে আমি কি করেছি, আমার এই কিতাব নাজিল করেছি, এই রাত্রে আমি মানুষদের কি করি, ভাগ্য বন্টন করে থাকি। যার রিজেকের প্রয়োজন আমি আল্লাহ তাআলা তাকে রিজেক দিয়ে থাকি, যার গুনাহ মাফের কারণ আমি আল্লাহ তাআলা তাকে এই রাত্রে কি করি, গুনাহ মাফ করে দেই। বান্দার যা কিছু প্রয়োজন, অর্থাৎ আমি আল্লাহ তাআলা এই রাত্রিতেই কি করি, বান্দাকে দান করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারা। ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, তোমাদের মাঝে যখন সময় শাবান মাসের মধ্য রজনী, অর্থাৎ নিসফে শাবান, যেটাকে আমাদের প্রচলিত ভাষায় বলা হয় শবে বরাতের রাত। সব অর্থের অর্থ হচ্ছে রাত, এটা হচ্ছে একটি ফার্সি শব্দ। সব শব্দটা একটা ফার্সি শব্দ, আর বরাত কোনো শব্দ নেই, সেটা হচ্ছে বারাআত, সেটা হলো মুক্তির রাত, কর্তন করার রাত। সবে অর্থ হচ্ছে রাত, আর বারাআত অর্থ মুক্তির রাত, কর্তন করার রাত। যেহেতু এই রাত্রিতে আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার কি করেন, গুনাহকে কেটে দেন, মুছে দেন, পরিষ্কার করে দেন। এর জন্য এ রাত্রে কি কি বলা হয়? লাইলাতুল বারাআত। এই রাত্রিকে লাইলাতুর রহমাও বলা হয়, যেহেতু আল্লাহ তাআলা এই রাত্রিতে বান্দাদেরকে তার রহমত দ্বারা কি করে বেষ্টন করে রাখে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে, মাফ চানেওয়ালা তৌবাকারী বান্দাদেরকে আল্লাহ তাআলা তার রহমত দিয়ে কি করে, রহমতের চাদর দ্বারা বেষ্টিত করে। আবার এই রাত্রিতে লাইলাতুল বারাকাহ বলা হয়, যেহেতু আল্লাহ তাআলা এই রাত্রিতে কি করে তার বান্দাদেরকে অনেক বারাকাত দিয়ে থাকেন।